কোম্পানি নিজে খাটতে পারলে অবশ্যই লাভ। কোম্পানি খাবার দেবে, তুমি মাংস দেবা। এই
বন্ধুরা, আজ এসেছি সোনারন্দি গ্রামে একটা 2500 পোল্ট্রি ফার্ম আছে, পোল্ট্রি ফার্মের কাছে এসেছি। তো ওনার কাছে জেনে নেবো যে তিনি কোম্পানির চাষ করছেন, তো কেমন লাভ হচ্ছে বা রেজাল্ট কেমন ভাবে করছেন, আর তিনি নিজেও করেছেন, সেই নিজে করে কি হয়েছিল, লাভ হয়েছিল না লোকসান হয়েছিল সেটা জেনে নেবো। সেই জন্য আপনারা শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকের পেজটা অবশ্যই ফলো করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
যে কোনো ব্যবসা করার আগে সেটা অবশ্যই যাচাই করে নেবেন। এই চ্যানেলে সম্প্রচারিত কোনো মতামতের জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়, কারণ প্রত্যেকটি ব্যবসার ঝুঁকি সাপেক্ষ। কারো কোনো সিদ্ধান্ত দায়ভার চ্যানেল গ্রহণ করবে না। ধন্যবাদ।
তো বন্ধুরা, সরাসরি ফার্মের কাছে চলে আসছি। তো আপনার নামটা কি?
চিন্ময় রানা।
তো আপনি প্রথমে বলি, কত বছর ধরে এই পোল্ট্রি ফার্মে যুক্ত আছেন?
মোটামুটি 12 থেকে 13 বছর বটে।
12 থেকে 13 বছর। তো আপনি প্রথমে কি করতেন? আপনি কোম্পানির সাথে করতেন না নিজেও করেছেন?
না, প্রথম থেকে আমি নিজে করেছিলাম, তো নিজে দু এক চালান ভালো লাভ করেছি। তারপরে সিজন অনুপাতে আমার লোকসান হয়েছে, আমি রাস্তা ছেড়ে দিয়েছি এখন বর্তমানে। এখন পুরো কোম্পানির সঙ্গে সংযুক্ত।
এবার কোম্পানির সাথেই করেন। যে তাহলে প্রথমে আমি একটা কথা বলি যে কোম্পানি করে আপনি কি লাভ বুঝছেন না লোকসান বুঝছেন?
অবশ্যই লাভ আছে, কোম্পানি নিজে খাটতে পারলে অবশ্যই লাভ আছে।
লাভ আছে। এবার অনেকে বলছে যে কোম্পানির চাষ করা মানে নীল চাষ, তো আপনার মতামতটা কি? কোম্পানি চাষ করে নীল চাষ না নিজে খাটতে পারলে লাভ পাবেন?
না না, এটা ভুল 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 কথা। কারণ কোম্পানি খাবার দেবে, তুমি মাংস দেবা, এইটাই যদি মনে থাকে তাহলে যে কোনো ফার্মার কোম্পানি অবশ্যই সে জায়গায় সহযোগিতা এবং চালানো অবশ্যই পাওয়া যাবে।
আর আপনি কত লট করেছেন?
মোটামুটি হাফ সেঞ্চুরি হয়ে গেল কোম্পানির সঙ্গে কারবার করছি। কোম্পানি, আমরা কোম্পানি ছাড়ি না, আমরা কোম্পানির সঙ্গে বেশিরভাগ যেহেতু কোম্পানি যতদিন না জবাব দেয় সেই কোম্পানি ছাড়ি না।
হ্যাঁ, একটা যে কথা শুনলাম আপনার কাছে আগেও বলেছেন যে কোম্পানি খান না, আপনার কোম্পানির ম্যানেজার খান।
হ্যাঁ হ্যাঁ,
এই কথাটা কেউ খারাপ ভাবে নেবেন না, এটা একটা বোঝার বিষয় আছে। মানে ওনারা কোম্পানির ম্যানেজার 4-5 বার চেঞ্জ হয়ে যায়, সেই কোম্পানি কিন্তু ছাড়ে না যখন।
তার সঙ্গে আমি সেরকম ভাবে ব্যবহার করি। জায়গাটা তো নিজে করতে এসে না, জায়গাটা তো অন্য কেউ করে দেয়নি, তাহলে আপনারা খাটুন, জায়গা নিজে অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ, আর একটা জিনিস যে কোম্পানির চাষ করে অনেকজন বলছে আমি পেমেন্ট পাই না, লোকসান খেয়ে যাচ্ছি, তাহলে কি বলবেন, ওটা কেন হচ্ছে?
না, এটা তো মঙ্গল চাকরি না, ব্যবসা এক চালান লাভ আছে, একদম লোকসান হবে। সবসময় যে লাভ হবে কোনো কোম্পানি কেউই দায়িত্ব নিতে পারবে না, তাহলে সেটা তো সরকারি জব করতে হবে, তাহলে তো কোম্পানি মানে রিস্ক,
হ্যাঁ, এবার কোম্পানির রিস্ক যেমন আছে লাভ আছে।
লাভ আছে অবশ্যই।
হ্যাঁ, এবার যারা পাচ্ছে না তারা কেন পাচ্ছে না?
তাদের মেন্টালিটি নেই খাটার। কোম্পানি যে আমাকে যে এত সমস্ত কিছু দিচ্ছে, তার পরিবর্তে আমরা মাংস দিতে পারছি না, তাদের সঙ্গে সেরকম ব্যবহার করতে পারছি না, তাহলে আমার সঙ্গে কোম্পানি এরকম ভাবে ব্যবহার করছে কেন?
হ্যাঁ, এবার
প্রথম 800 দিয়ে চালু করেছিলাম, 800, তারপরে 1200, তারপরে 2500, টোটালি 4500 মাল নিতাম। আমার আর সেগুলো বাঁশ সেট ছিল, সেগুলো নষ্ট হয়ে গেছে। এবার আস্তে আস্তে তুলবো, চেষ্টা চলছে।
হ্যাঁ, ওগুলো অ্যালবেস্টার দেবেন।
তো তাহলে লাভ অবশ্যই আছে।
অবশ্যই লাভ আছে। তাহলে আমি বড় হলাম কি করে?
হ্যাঁ, এটাও তো দেখার বিষয়।
আমার তো বাড়ি থেকে আমি তো কেউ তো সাহায্য করেনি, আমাকে সমস্ত এই ব্যবসা থেকেই হয়েছে।
শেষ আপনি আপনার ফার্মার গুলোকে যারা নতুন করতে চাইছে বা নতুন করেছে তাদেরকে কি বলতে চান, যে লাভ আছে কি না, তাদের বিষয়ে একটু ধারণা দেন, তাদেরকে কি বলবেন?
অবশ্যই ফার্মে লাভ আছে যদি সে টাইম দিতে পারে। তার মাথায় মেন্টালিটি থাকতে হবে যে আমি ফার্ম থেকে আমি ইনকাম করব, ফার্ম থেকে আমি চুরি করাবো না। অবশ্যই সে উন্নতি পথে এগিয়ে যাবে
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার এই কথা শুনে মানে অনেক চাষি তার মনোবল বেড়ে যাবে, যারা হয়তো নতুন করছে বা করতে চাইছে তারা অনেক উপকৃত হলে আপনার কথা শুনে।
অবশ্যই।
তো আপনাকে অনেক ধন্যবাদ।